ডিজমোতে মঙ্গলবারের অফার, আমাদের কাছে আপনারা প্রত্যেকটা প্রিওন ফোন ছয় মাস পর্যন্ত ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পাবেন। আর যদি আমাদের কাছে ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ইনটেক নেন তাহলে এক বছর পর্যন্ত ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট আপনি পেতে পারেন DIZMO থেকে ফোন কিনলে। আমরা আজকে মঙ্গলবারের অফার জন্য সাজিয়েছি এগুলো আমাদের কাছে প্রিওন ফোন, সবগুলা বক্স সহ বক্স ছাড়া। এটা ছাড়াও আমাদের কাছে ইনঅ্যাক্টিভ ফোন আছে, আমি এইটার মাঝে আমি প্রাইসগুলো বলে দিব। তারপর সাথে আমাদের ম্যাকবুক আছে, আইপ্যাডগুলো আছে। কারণ ডিজমোতে আমরা প্রথম থেকে শুধুমাত্র অ্যাপেল প্রোডাক্টগুলো সেল করে আসতেছি, কিন্তু রিসেন্ট আমরা অ্যান্ড্রয়েড সেল করা শুরু করছি। যারা জানেন না, অ্যান্ড্রয়েডগুলো শুধুমাত্র আমাদের ইনটেক প্রোডাক্ট পাবেন। যাদের লাগবে আমাদের পেজে নক করলে আমরা আপনাকে মার্কেটের বেস্ট প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। আর ফোন কিনলে কাস্টমাররা সবসময় গিফট চায়, এই জন্য গিফটের জন্য এই যে এয়ারপড প্রো, মানে বাংলাদেশের একটা ট্রেডিশন হয়ে গেছে এমন একটা অবস্থা, ফোন কিনলেই এয়ারপড অনেকে দেয়, এয়ারপড ফ্রি। এই ফ্রির জন্য আপনারা অনেকে এসে বলেন, বাট আমরা ফ্রি দিয়ে কোনো কিছু ফ্রি দিয়ে সেল করি না। আমরা ইভেন আমরা এইটাও প্রমোট করতেছি না। আমাদের কাছে এই তিরিশ চল্লিশ পিস প্রোডাক্ট এই মানে আগামীকালকের জন্য নিয়ে আসা হয়েছে, বাট এটা সম্পূর্ণ ওয়েস্ট অফ প্রোডাক্ট। কারণ এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ আপনি ইউজ করলে পাঁচ সাত দিন ইউজ করতে পারবেন। আপনি দেখা যায় কি বাংলাদেশের মানুষ এই এয়ারপডের জন্য এসে ফোন কিনতে যায় এক দোকানে, ভাই এইটা দেখে ফোন কিনতে আইসেন না, এইটা সম্পূর্ণ আমরা একদম ফেলায় দেওয়ার মতো অবস্থা। যাদের লাগবে নিয়েন, না লাগবে নিয়েন না, বাট এইটা দেখে আইফোন কিনতে এসে কোনো অফার দেখে, চার্জার ফ্রি দেখে, এয়ারপড ফ্রি দেখে প্রোডাক্ট কিনতে আসেন না। কারণ আমরা যখন এই প্রোডাক্টগুলো চেক করি, আপনারা অনেকে বরাবরে বলেন যে আমাদের প্রোডাক্টের প্রাইস বেশি। আসলে প্রাইস বেশি কোনোভাবেই না। আমরা যখন যে কোনো ফোন কিনি, সাপ্লায়ারের কাছে আমাদের বেস্ট প্রোডাক্ট দিয়ে গেল, সেখান থেকে যখন আমরা বেছে বেছে ভালো প্রোডাক্টগুলো নিব, তুলনামূলক অ্যাভারেজ যে প্রাইসটা থাকবে, আমি দশটা ফোন নিলে একটা করে ফোন আমার দশ টাকা করে পড়বে আমি অ্যাভারেজ নিলে। এখান থেকে যখন আমি চারটা ফোন ভালো বেছে নিব, আমার ফোনের দাম পড়তেছে ধরেন দশ টাকাই পড়তেছে, আমি দাম ইয়ে করলো না, কমালো না, বাড়ালো না, কিন্তু যে প্রোডাক্টটা আমার বেসে চলে গেল, এই প্রোডাক্টটা সে কি করবে, আরেক দোকানে গিয়ে নয় টাকায় সেল করবে, বা আমার কাছে এক টাকা বাড়াই দিয়ে সেল করবে। তখন হয় কি, আরেক শপে প্রাইস কম দেখতেছেন যে থার্টিন আটত্রিশ থেকে বা উনচল্লিশ থেকে শুরু, আপনার এখানে কেন একচল্লিশ বিয়াল্লিশ থেকে শুরু হবে? আমার এখানে এই জন্যই শুরু হয়, আমি কোয়ালিটি প্রোডাক্ট কিনি, আমি গিফট দেখায়া কোনোভাবেই প্রথম থেকে আমরা সেল করি না, ইভেন এখন পর্যন্ত আমরা সেল করি না, করবও না। জাস্ট কাস্টমার ডিমান্ড থেকে এনে রাখছি। এটার দাম ভাই মাত্র তিনশো বিশ থেকে পঞ্চাশ টাকা আমাদের কেনা পড়ে। এই এয়ারপডটার দাম তিনশো বিশ টাকা। আপনি একটা ফোন কিনতে আসতেছেন মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, না নিলেও আইফোন, আর যারা বেশি কেনেন তারা তো বেশি কিনতেছেন। এই তিনশো বিশ টাকার জন্য আপনি করতেছেন কি, একটা দোকানের ভালো ফোন ছেড়ে মনে করতেছেন ওখানে একটা এয়ারপড পাবো, ওইটা নিয়ে নেই। এই কাজটা করবেন না। আপনার এই ফোন এয়ারপড রাখা আছে, বা নিজেও চাইলে তিন মাসের ওয়ারেন্টি কিছু এয়ারপড পাওয়া যায় যেটার দাম পাঁচশো টাকা, এইটা দেখে এয়ারপড কিনতে আসেন। আরেকটা হলো অরিজিনাল চার্জার, আমরা ডিরেক্ট ম্যাকের মধ্যে চেক করে অরিজিনাল চার্জার সেল করে থাকি, যেটা অ্যাপেল অথরাইজ, যেটা অন্য কেউই করে না। সবাই ডুপ্লিকেট চার্জার, বিভিন্ন টাইপের চার্জার সেল করে, এটা আপনাকে নিজে দেখে নিতে হবে। আমরা কারো কথা বলতে পারবো না কে করে, বাট আমরা অরিজিনাল সেল করি। যখন একটা চার্জার আপনাকে ফ্রি দিচ্ছি, যে ফোন কিনলে চার্জার ফ্রি, কেবল ফ্রি, আমি কি দিব আপনাকে? একটা ডুপ্লিকেট চার্জার দিব যেটার দাম তিন চারশো টাকা, কেবলের দাম পঞ্চাশ টাকা। আপনার হবে কি এত টাকার একটা ফোন এই পাঁচশো টাকা ফ্রি নিতে গিয়ে আপনার ফোনটাই পরে ড্যামেজ হয়ে দুই তিন মাস পর। আমি আমি হয়তো আপনাকে পনেরো দিনের সার্ভিস দিচ্ছি যে আপনি পনেরো দিনের মধ্যে রিপ্লেসমেন্ট পাবেন, কিন্তু এই ড্যামেজটা হবে কি আপনি তিন মাস পর, যখন আমি আপনাকে চেঞ্জ করেই দিব না। এই জন্য বারবারই বলি আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে এরকম না, আরো দুই একজন ভালো সার্ভিস দেয়। এই জন্যে আইফোন কেনার পর যে সবগুলা আফটার সেল সার্ভিস বেটার দেয়, ভালো প্রোডাক্ট দেয়, এই রং তামাশা দেখায় অ্যাড দিয়ে আপনার প্রোডাক্ট অফার দিয়ে সেল করে না, আপনি সেখানে যান, তাহলে আপনি একটা ভালো প্রোডাক্ট পাবেন। তো আমি শুরু করব প্রিয়ন্ড আমাদের থার্টিন থেকে স্টার্ট। আমরা টুয়েলভ সিরিজ এখন সেল করি না, কিন্তু টুয়েলভ প্রো ম্যাক্স অনেকে চায়, এই জন্য টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে প্রোডাক্ট রাখা আছে, চার পিস প্রোডাক্ট রাখছি আমরা। একশো আঠাশ দুই পিস আছে আর দুশো ছাপ্পান্ন দুই পিস। একশো আঠাশটা পাবেন আমাদের কাছে মাত্র পঞ্চাশ হাজার টাকাতে, একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ আছে এইটটি নাইন নাইনটি। এগুলা বুস্টেড হতে পারে, টুয়েলভ সিরিজ বুস্টেড হতে পারে, নাও হতে পারে। এটার চিন্তা করে অনেক ফোন দেখা যায় আমরা যখন কাস্টমারকে দিচ্ছি বিশ্বাস করে আসতেছেন, বাট প্রোডাক্ট গিয়ে বুস্টেড পাচ্ছেন, চার্জ থাকতেছে না বা ইস্যু পাচ্ছেন। এই প্রবলেমের কারণে আমরা টুয়েলভ সিরিজ সেল করি না। ব্যাপারটা এমন না আমার কাছে এই প্রোডাক্ট ছিল, দুনিয়ার আপনি যেখানেই যাবেন twelve series ninety percent phone boosted, যদি সেটা এইটির উপর ব্যাটারি যায়। কারণ এই ফোনগুলো অনেকদিন আগে, আর যে ব্যাটারি চেঞ্জ থাকে সেটা আলাদা ব্যাপার। কারণ সব মানে ফোন তো আমরা DIZMO তৈরি করি না বা পাশের দোকান তৈরি করে না, অ্যাপেল তৈরি করে, অ্যাপেলের ফোন কাস্টমার ইউজ করছে, এই ফোন আমরা নিয়ে আসি। সো এটা আমাদের কোনো হাত নেই। যদি আপনারা পছন্দ করেন টুয়েলভ প্রো ম্যাক্স তাহলে নিতে পারেন, দুশো ছাপ্পান্ন দাম পড়বে একান্ন হাজার টাকা, আর একশো আঠাশ জিবি পড়বে পঞ্চাশ হাজার টাকা। বাট যেখান থেকেই নেন এই ফোন বুস্টেড হতে পারে, এই জন্য আমরা এটা বাদ, আমরা থার্টিন থেকে স্টার্ট করতেছি। এই থার্টিন থেকে কোনো প্রোডাক্টে আমাদের কোনো রকম বুস্টেড নাই, আমরা কোনো রকম বুস্টেড প্রবলেম হওয়া, প্রবলেম থাকা এই টাইপের ফোন সেল করি না। এর এর মধ্যেও বিশটা ফোন নিতে গেলে অনেক সময় আমাদের হাত থেকে পড়ে গিয়ে কোনো ফোনে দাগ পড়তেছে, কোনো ফোনের স্ক্র্যাচ পড়তেছে, ওই ফোনটা আমরা একটা বা দুইটা ফোন দিয়ে অফার দিয়ে সেল করে থাকি। আপনারা হয়তো এমন ভিডিও মাঝে মাঝে আমাদের আমাদের কাছে পান, ওই ফোনগুলো এভাবে যায়, বাট কোনো রকম ঝামেলাযুক্ত প্রোডাক্ট আমরা সেল করি না। আমি থার্টিন থেকে শুরু করব। আমি থার্টিন একটু ক্লোজ দেখাই, হ্যাঁ ক্লোজ দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই থার্টিনগুলা সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নাই। এগুলো জাপান ভেরিয়েন্ট বেশিরভাগ প্রোডাক্টই। আমাদের কাছে এগুলার প্রাইস স্টার্ট হবে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো থেকে প্রাইস স্টার্ট হবে আমাদের কাছে। আমাদের প্রাইস সর্বোচ্চ যাবে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলার ব্যাটারি হেলথ নাইনটি টু বা নাইনটি থ্রি পর্যন্ত আসবে, আর ব্যাটারি হেলথ শুরু হবে এইটটি থ্রি থেকে। যে আগে আসবেন পাবেন।
এই যে সাদা কালারগুলো বিশেষ করে শুরুই হবে আপনার বিয়াল্লিশ পাঁচশো থেকে, এর কমে আসবে না। আমরা একটু ক্লিয়ার করে দেই, মানে অনেকেই এসে বলেন যে ভিডিওতে বলছেন একচল্লিশ পাঁচশো, এখন তো তেতাল্লিশ বা চুয়াল্লিশ চাচ্ছেন কেন? ব্যাটারি হেলথ যদি নব্বই টাচ করে আপনাকে তেতাল্লিশ পাঁচশো থেকে চুয়াল্লিশই যাবে, যদি এর নিচে হয় তাহলে বিয়াল্লিশ হাজার পাঁচশো থেকে তেতাল্লিশ তেতাল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত প্রাইস থাকবে। থার্টিন থার্টিন শেষ হয়ে গেল। আমাদের বেশিরভাগই জাপান ভেরিয়েন্ট, জাপান ভেরিয়েন্ট ফোনগুলো ফ্রেশ থাকে, এই জন্য আমরা এগুলো নিয়ে আসি। আর অনেকে বলেন যে রিফারবিশড ফোন, আমরা কিন্তু কোনো রকম রিফারবিশড ফোন সেল করি না। আর তারপরে আমি চলে যাবো থার্টিন প্রো। এই যে থার্টিন প্রো, এই দেখেন আমাদের কাছে সব কালার আছে, গোল্ড আছে, সাদা আছে, সব কালার আছে। একশো আঠাশ জিবি আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো থেকে। চুয়ান্ন হাজার পাঁচশো থেকে ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে আপনি একশো আঠাশ জিবি আপনি থার্টিন প্রো সব ধরনের ফোন পেয়ে যাবেন। এগুলোর কালার, ব্যাটারি হেলথের উপর প্রাইস ডিপেন্ড করবে। আর যদি দুশো ছাপ্পান্ন হয় আমাদের প্রাইস স্টার্ট হবে মাত্র উনষাট হাজার টাকা থেকে। উনষাট থেকে ষাটের মধ্যে আপনি মোটামুটি সব কালার সব প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। থার্টিন প্রো এক পিস আছে গোল্ড কালার বক্স সহ, এটা এইটটি ফোর ব্যাটারি হেলথ, এটাও পেয়ে যাবেন কালকে ষাট হাজার টাকা। এক পিস আছে, যার লাগবে একটু আগে বুকিং করতে হবে, পরে আসলে কিন্তু পাবেন না। তারপর আমি চলে আসবো থার্টিন প্রো ম্যাক্স সেল করি না আমরা, ফোরটিন চলে আসবো। ফোরটিন খুবই ভালো প্রোডাক্ট আমাদের কাছে আছে। একটা আছে যে নাইনটি এইট ব্যাটারি হেলথ, এখনো ওয়ারেন্টি আছে, বাট কোনো বুস্টেড নেই। জাপান ভেরিয়েন্টের ফোনগুলা একদম সুপার ফ্রেশ। এটা ফোন দেখাই দিই, কারণ এই ফোনটা হয়তো আগে কেউ না কেউ এসে চাইবেন। এই যে ফুল ফ্রেশ, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই, আর আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এই ফোনটার দাম পড়বে বাহান্ন হাজার টাকা, কালকে ফিক্সড রেট বাহান্ন হাজার এটা। বাকি যে ফোনগুলো আছে নব্বই, চুরাশি, আমাদের এইটি থ্রি থেকে প্রাইস ব্যাটারি হেলথ স্টার্ট হবে ফোরটিনের। এইটি থ্রিগুলার প্রাইস থাকবে আপনার কত থাকবে, আটচল্লিশ, আটচল্লিশ পাঁচশো থেকে প্রাইস স্টার্ট হবে, বাহান্ন পর্যন্ত প্রাইস থাকবে। কিন্তু বেশিরভাগ ফোন আপনারা উনপঞ্চাশ থেকে পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এই যে আমি দেখাই, এই দেখেন একদম সুপার ফ্রেশ। এখন এই যে আরেকটা ফোন আছে এখানে, আমি এটা একটু ক্লিয়ার করে দেই। এটা এইটি ফোর ব্যাটারি, এই যে ক্যামেরার এখানে হালকা ডেন্ট আছে, ডেন্ট বলতে হয়তো আগের ইউজার ক্যামেরা বাম্প ইউজ করছে, এটা খুলে ফেলার পর এটা দাগ পড়ে গেছে। বেশিরভাগ সাদা ফোনে এই ফোনগুলো যারা থার্টিন ইউজ করেন বিভিন্ন দোকানে দেখেন এই এই টাইপের কিছু ফোন পাওয়া যায়, হালকা ডট। এই ফোনটা যেমন চুরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা হয়তো আটচল্লিশ হাজার পাঁচশো হইতো, বাট এই ফোনটা আপনারা কালকে আমাদের কাছে আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এই ফোনটা দাম কমবে এই কারণে, দাম কিন্তু যখন আপনারা আরেক দোকানে যাচ্ছেন আপনাকে বলতেছে কি ফোরটিন ফর্টি থ্রি থেকে স্টার্ট, সেটা কিন্তু ইউএসএ। আমাদের এই মুহূর্তে ইউএসএ প্রোডাক্ট স্টকে নাই, আমরা ফর্টি থ্রি ফর্টি ফোরে সেল করতাম। বাট আপনি যখন যে প্রোডাক্টে যান না কেন, যখন কমে চলে যাবেন তখন প্রোডাক্টে ডিফেক্ট আসবে, কোনো সমস্যা আসবে, এটা আসবে। আর বিশেষ করে থার্টিন প্রো আমি বারবার বলে দিই, যেখান থেকেই নেন না কেন ক্যামেরা ডট এটা সব থেকে এইট্টি পার্সেন্ট ফোনে আসে। আমরা পঞ্চাশ পিস যদি আমাদের সাপ্লায়ার ফোন দিয়ে যায়, সেখান থেকে দশ পিস সাত পিস ফোন টিকতেছে এই লাস্ট এক দেড় মাস থেকে। বেশিরভাগ ফোনে ক্যামেরা ডট।
আপনি আরেক জায়গায় যাচ্ছেন, ক্যামেরা ডট ফোন নিতে গেলে আমাদের কেনা মিনিমাম দেড় থেকে দুই হাজার আড়াই হাজার টাকা কম কেনা পড়ে। যখন আমি আমি এই টাইপের প্রোডাক্ট আপনাকে দিব, আপনি হয়তো বুঝবেনও না কোথায় ক্যামেরা ডট আসতেছে। আমি কিন্তু তখন আপনাকে কমে অফার করতেছি, আপনি দৌড়ে ওখানে যাচ্ছেন যে না এখানে চুয়ান্ন পাঁচশো থেকে শুরু, ওখানে তেপ্পান্ন থেকে শুরু। তেপ্পান্নর প্রোডাক্ট আপনি তেপ্পান্নতেই পাবেন, আপনি কখনোই পঞ্চান্নর প্রোডাক্ট আপনি তেপ্পান্নয় পাবেন না। এটা আপনাকে বুঝতে হবে। আমিও চাই আপনি আমার কাছে প্রোডাক্ট কেনেন, আমিও সেল করি, আরেকজনও চাই। সো আমি খারাপ প্রোডাক্ট দিয়ে আপনার কাছ থেকে কোনোভাবেই করবো না, আমি জাস্ট আপনাকে হেল্প করবো ভালো প্রোডাক্ট দিয়ে, আপনি তার বিনিময়ে আপনি হয়তো আমাকে টাকা দিবেন, ঠিক আছে? ব্যাপারটা এইটাই। তারপরে আমি চলে আসবো ফোরটিন প্লাস। ফোরটিন প্লাস আমাদের কাছে বক্স সহ দুই পিস প্রোডাক্ট আছে। একটা হচ্ছে এই ব্লু কালার, এটা eighty two percent battery, এটা পেয়ে যাবেন মাত্র তেপ্পান্ন হাজার টাকাতে কালকে উইথ বক্স। আর যদি ফোরটিন প্লাস হোয়াইট কালার নিতে চান, এটা হলো, এটাও গ্লোবাল ভেরিয়েন্ট, এটা হচ্ছে eighty five percent battery health, এটা থাকবে চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়। দুই পিস ফোরটিন প্লাস আছে, দুই পিস সুপার ফ্রেশ, যার লাগবে নিতে পারবেন। ফোরটিন প্রো, এই যে এগুলো সব ফোরটিন প্রো। ফোরটিন প্রো অনেক কালেকশন আছে আমাদের কাছে। প্রাইস স্টার্ট হবে মাত্র ছেষট্টি হাজার পাঁচশো থেকে আমাদের কাছে ফোরটিন প্রো প্রাইস স্টার্ট হবে। ফোরটিন প্রো এখন এটা কোনটা পাবেন এটাও ক্লিয়ার করে দেই। আপনি ইউএসএ ভেরিয়েন্ট পাবেন, ইউএসএ ভেরিয়েন্ট যেগুলা এই যে পার্পেল এবং ব্ল্যাক কালার, এগুলা পাবেন ছেষট্টি হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি পার্পেল পাবেন। আর যদি আপনি সাদা কালার পছন্দ করেন, সাদা হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে আছে, একশো আঠাশ এবং দুশো ছাপ্পান্ন জিবি, প্রত্যেকটা ফোন সুপার ফ্রেশ। আমি একটু ক্লোজ দেখাই, এই যে ফোন একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই, প্রত্যেকটা ফোনে সুপার ফ্রেশ। এগুলার ব্যাটারি হেলথ থাকবে এইটটি থ্রি থেকে নাইনটি টু পর্যন্ত ব্যাটারি হেলথ থাকবে। একশো আঠাশ জিবি ফোনগুলো আমাদের কাছে সাত সাতষট্টি থেকে আটষট্টি হাজার পাঁচশোর মধ্যে আপনি একশো আঠাশ জিবি ইউএসএ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যদি দুশো ছাপ্পান্ন জিবি হয় আপনি সত্তর থেকে বাহাত্তরের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। তবে সত্তর হাজারের প্রোডাক্ট খুবই কম আছে, একাত্তর থেকে বাহাত্তরের মধ্যে মোটামুটি সব প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যেগুলো সত্তর সত্তরে পাবেন এটা হচ্ছে eighty two percent battery health, eighty percent battery health, এই ফোনগুলো পাবেন। এগুলো কম আছে, এগুলো কম নেই, কারণ আপনারা একটু কম চান এগুলো, আমরা এই জন্য এইটি ফাইভ থেকে আমরা নাইনটি পর্যন্ত বেশি রাখছি। এই ফোনগুলোর প্রাইস থাকবে একাত্তর থেকে বাহাত্তর হাজার পাঁচশোর মধ্যে, মোটামুটি এই টাইপের মধ্যে দুশো ছাপ্পান্ন জিবিগুলো হয়ে যাবে। বাট আপনি প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল পাবেন, কোনো রকম ঝামেলা পাবেন না, এবং পনেরো দিনের মধ্যে কোনো সমস্যা হলে আপনি ডিরেক্ট আরেকটা প্রোডাক্ট রিপ্লেসমেন্ট পাবেন আমাদের কাছ থেকে। তারপরে চলে আসবো ফোরটিন প্রো ম্যাক্স। এই যে এইগুলো সব ফোরটিন প্রো ম্যাক্স, সাদা গোল্ড যাদের লাগবে তারা একটু চলে আসবেন। এইটা এটা ছাড়াও এই যে বক্স সহ ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে অনেক আছে। Fourteen pro max fourteen pro max আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো থেকে স্টার্ট হবে আমাদের কাছে প্রাইস, মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো থেকে fourteen pro max price start হবে। এটা পাবেন ইউএসএ একশো আঠাশ জিবি, আর দুশো ছাপ্পান্ন জিবি যদি নিতে চান, আমাদের কাছে ইউএসএ আছে সাদা গোল্ড কালার, এগুলোর প্রাইস স্টার্ট হবে আমাদের কাছে একাশি হাজার টাকা থেকে প্রাইস স্টার্ট হবে, বাট সবগুলো একাশি না। আর যদি গ্লোবাল নিতে চান, আমাদের কাছে আশি থেকে প্রাইস স্টার্ট হবে। আর দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল আমাদের কাছে চুরাশি হাজার পাঁচশো থেকে প্রাইস স্টার্ট হবে। অনেক ফোন তো ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে অলমোস্ট বক্স ছাড়া বিশ পিস আছে, বক্স সহ এরকম বিশ পিস আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আসলে প্রাইস বলা সম্ভব না। আপনি আগে আসলে আপনার পছন্দ মতো আপনার বাজেট নিয়ে, আমি বাজেট বললাম কত থেকে স্টার্ট হবে, এক দুই হাজার বাড়াবেন, আপনি ভালোর দিকে চলে যাবেন। হ্যাঁ, এভাবে আপনি নিতে পারবেন। তারপরে চলে আসবো ফিফটিন। ফিফটিন আমাদের কাছে বক্স ছাড়া প্রোডাক্ট কম আছে এখন। এই যে বক্স ছাড়া প্রোডাক্ট কোথায় গেল ফিফটিনের? এই যে ফিফটিন আমি খুঁজেই পাচ্ছি না। এই যে এখানে ফিফটিন আছে, দুটা প্রোডাক্ট আছে ফিফটিন, ফিফটিন প্লাস, এই যে ফিফটিন আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র সাতান্ন হাজার টাকা থেকে আমাদের কাছে ফিফটিন স্টার্ট হবে। এটা ব্ল্যাক কালার। আর যদি ব্লু কালার নিতে চান, এগুলো আটান্ন থেকে উনষাট হাজার টাকার মধ্যে এই ব্লুগুলো পেয়ে যাবেন। এগুলোর health eighty seven, eighty six, eighty five এরকম, বাট সবগুলো আটান্ন না। অনেকে কোট করেন যে আপনি আটান্ন বলছেন সব আটান্ন, সব আটান্ন না, এটা কোট করা যাবে না। আটান্ন থেকে ষাটের মধ্যে আপনি ব্যাটারি হেলথ প্রোডাক্টের কোয়ালিটি ওয়াইজ আপনি পেয়ে যাবেন। আর ফিফটিনের বক্স সহ এই যে পিঙ্ক কালারগুলো আছে, পিঙ্ক, এই যে গ্রিন, এই কালারগুলো আছে, এগুলো আপনারা বক্স সহ প্রোডাক্টগুলো আপনারা একষট্টি থেকে চৌষট্টির মধ্যে সব পেয়ে যাবেন। আর একটা পিঙ্ক আমাদের কাছে আছে, এটা মেবি ভিডিওতে নাই, hundred percent battery health pink colour, ওইটার দাম থাকবে সত্তর হাজার টাকা মাত্র, জিরো টাইম চার্জ দেয়া, তিন দিন আগে অ্যাক্টিভ করা। ওইটা ফোন এই সাথে নাই, হয়তো ডেস্কে আছে। তো তারপরে আমি চলে আসবো কোথায়, ফিফটিন প্লাস আসবো। ফিফটিন প্লাস আমাদের কাছে এই যে দুই পিস প্রোডাক্ট আছে এখানে, ফিফটিন দুশো ছাপ্পান্ন জিবি যারা খোঁজেন, এই যে দুশো ছাপ্পান্ন জিবি, এই যে এইটা product super fresh condition, India variant, ninety four percent battery health, দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেহাত্তর হাজার টাকাতে পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি। আর একশো আঠাশ জিবি যদি হয় আপনি নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা আপনি উনসত্তর হাজার টাকাতেই পেয়ে যাবেন, উনসত্তর হাজার টাকার মধ্যেই হবে, বাট এর কম হবে না। আর যদি কালো কালার, কালো কালার হলে প্রাইস বাড়বে। আমাদের বক্স সহ কিছু আছে, যেমন এই যে ইয়েলো কালার একটা আছে, অনেকে খোঁজেন ইয়েলো, ইয়েলো আছে, ব্লু আছে, পিঙ্ক আছে, এইটা পাবেন আমাদের কাছে মাত্র বক্স সহ প্রোডাক্ট, তাও পাবেন মাত্র সত্তর হাজার টাকাতে। যার লাগবে একটু আগে আসতে হবে, ইয়েলো কালার সবসময় পাওয়া যায় না, স্পেশাল ভেরিয়েন্ট। তারপরে fifteen pro, fifteen pro one T B একটা ফোন আছে, এটা খুব ভালো অফার থাকবে। One T B Japan variant, eighty seven percent battery health, এটা হচ্ছে ব্লু কালার। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র কালকে আমরা দুশো ছাপ্পান্নগুলাই বক্স ছাড়া যেগুলা সেল করি তিরানব্বই ছিয়ানব্বই, এটাতে পেয়ে যাবেন মাত্র কালকে চুরানব্বই হাজার টাকাতে ওয়ান টিবি। না, আমি দামটা ভুল বললাম, এটা পঁচানব্বই হাজার টাকা হবে। পঁচানব্বই হাজার টাকাতে ওয়ান টিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কালকে। একটা প্রোডাক্টই আছে। আর ফিফটিন প্রো আমাদের কাছে যদি বক্স ওয়ান একশো আঠাশ জিবি আসে, আপনার প্রাইস স্টার্ট হবে ছিয়াশি হাজার টাকার প্রাইস স্টার্ট হবে। আর যদি দুশো ছাপ্পান্ন বক্স হয় তাহলে প্রাইস স্টার্ট হবে তিরানব্বই হাজার টাকা থেকে। আর বক্স ছাড়া ফিফটিন প্রো প্রাইস স্টার্ট হবে আমাদের কাছে মাত্র তিরাশি হাজার টাকা থেকে। বক্স ছাড়া দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস স্টার্ট হবে মাত্র অষ্টআশি অষ্টআশি হাজার টাকা থেকে আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে। তারপরে আমি চলে আসবো fifteen plus, sorry fifteen pro max. Fifteen pro max এই যে এগুলো সব মানে যার যেটা লাগবে, এমন কোনো কালার নাই, এমন কোনো ভেরিয়েন্ট নাই আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্স নাই। আপনারা বক্স সহ সিঙ্গাপুর ভেরিয়েন্ট বেশি সব থেকে। আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্সের বক্স সহ প্রোডাক্টের প্রাইস স্টার্ট হবে মাত্র আমাদের কাছে এক লাখ টাকা থেকে বক্স সহ প্রাইস স্টার্ট শুরু হবে। আর যদি বক্স ছাড়া ফিফটিন প্রো ম্যাক্স হয়, আটানব্বই হাজার টাকা থেকে বক্স ছাড়া শুরু হবে। আমি লাস্ট বলে দেই, আটানব্বই থেকে এক লাখ তিনের মধ্যে আপনি সব প্রোডাক্ট পাবেন বক্স ছাড়া, দুশো ছাপ্পান্ন জিবি আর পাঁচশো বারো জিবি দুই পিস প্রোডাক্ট আছে। একটা কালো এক লাখ চার হাজার টাকা, আর একটা আছে ন্যাচারাল কালার, এটা বুঝি এক লাখ ছয় হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্স। আচ্ছা, আমি দেখালাম না, বলে দিলাম। এই যে এটা ব্লু কালার, এটা এক লাখ চার হাজার টাকা, অষ্টআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। আর পাঁচশো বারো জিবি একটা আছে ন্যাচারাল কালার, এটা এক লাখ ছয় হাজার টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, আর এটা গেল। আর ফিফটিন প্রো ম্যাক্স গেল। তারপর আমি চলে যাবো সিক্সটিন। সিক্সটিন খুব ভালো প্রাইস থাকবে। সিক্সটিন এই যে দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকা। আর আমাদের কাছে সিক্সটিনের প্রাইস স্টার্ট হয় মাত্র সত্তর থেকে, সত্তরের মধ্যেই কালোগুলা পেয়ে যাবেন ninety two percent battery health, এতে ninety seven percent battery health, এটা তেহাত্তর হাজার টাকা যাবে। আর বিশেষ করে এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট বেশি খোঁজেন, যেমন আমাদের কাছে এই সাদা কালার, কালো কালারগুলো হান্ড্রেড পার্সেন্ট আছে। এই কালো কালারটা, কালো কালারগুলো আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট পড়বে মাত্র চুয়াত্তর হাজার টাকা। আর যদি সাদা কালার হয় হান্ড্রেড পার্সেন্ট হেলথ পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা। সবই আছে, সব কালারই আছে। আর দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে এই মুহূর্তে প্রোডাক্ট আছে এক পিস, দুই পিস আছে। একটা আছে হান্ড্রেড পার্সেন্ট হেলথ, মাত্র একশো চোদ্দ বার চার্জ দেওয়া, কালোটার প্রাইস থাকবে মাত্র দুশো ছাপ্পান্ন জিবি আটাত্তর হাজার। আর এই ব্লুটা এইটি নাইন পার্সেন্ট ব্যাটারি, এটা থাকবে বাহাত্তর হাজার। তো মোটামুটি সব কালারই আমাদের কাছে সিক্সটিন আছে। তারপর সিক্সটিন প্লাস, যেমন এটা উনসত্তর বার মাত্র চার্জ দেয় এই ফোনগুলা বক্স ছাড়া, এগুলা এটা একাশি বার চার্জ দেয়া, এটা নাইনটি নাইন। এই এই দুইটা প্রোডাক্ট কালকে আমাদের কাছে পাবেন মাত্র বিরাশি হাজার টাকাতে, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ। আর ninety nine percent battery health, এটা পেয়ে যাবেন কালকে আশি হাজার টাকাতে মাত্র সিক্সটিন প্লাস। তারপরে সিক্সটিন প্লাসের যে টেল কালার একটা আছে বক্স সহ, এটা এটা পেয়ে যাবেন মাত্র চুরাশি হাজার টাকাতে ফুল বক্স। আচ্ছা, সিক্সটিন প্লাস গেল, সিক্সটিন প্রো। সিক্সটিন প্রো এই যে আমাদের কাছে সব কালারই আছে। সিক্সটিন প্রো, সিক্সটিন প্রো আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র আটানব্বই হাজার টাকা থেকে প্রাইস স্টার্ট হবে, এক লাখ পাঁচের মধ্যে বক্স ছাড়া সব পাবেন। আর বক্স সহ হান্ড্রেড পার্সেন্ট যেগুলা, এগুলো আপনার প্রাইস স্টার্ট হবে এক লাখ তিন থেকে প্রাইস স্টার্ট হবে, এক লাখ আপনি ছয়ের মধ্যে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট হেলথ। এরকম ফোন অনেক আছে। তারপর দুশো ছাপ্পান্ন জিবি আছে, যেমন এটা ninety nine percent battery health, এটা বক্স ছাড়া, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এক লাখ বারো হাজার টাকাতে। এটা এক লাখ আঠারো সতেরো সেল করি আমরা, কালকে অফার প্রাইস এক লাখ বারো। আর এটাই গেল। আর সিক্সটিন প্রো ম্যাক্স, এই যে এগুলো সব সিক্সটিন প্রো ম্যাক্স বক্স সহ, সিক্সটিন প্রো ম্যাক্স নাইনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লাখ সতেরো থেকে প্রাইস স্টার্ট হবে সিক্সটিন প্রো ম্যাক্স, এক লাখ সতেরো, এক লাখ আঠারো। আমি আরো ভালো প্রাইস করে দিলাম এটার, এক লাখ সতেরো হাজার টাকায় eighty eight battery health Korean variant, এটা পেয়ে যাবেন এক লাখ আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকায়, এক লাখ আঠারো হাজার টাকায় জিরো সাপোর্ট যাবে, ninety one percent battery health. এই দুটো হট অফার কালকে, এটা দ্রুত শেষ হয়ে যাবে। আবার অনেকে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ চান, এই যে একটা প্রোডাক্ট আছে আমি দেখাই, দেখেন কয়বার চার্জ দেয়া, মাত্র পঁয়ত্রিশ বার চার্জ দেয়া, জুলাই ছাব্বিশ পর্যন্ত ওয়ারেন্টি, পঁচিশ বার চার্জ দেওয়া। এটা হলো ইউএসএ ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন কালকে মাত্র এক লাখ বাইশ হাজার টাকাতে। এক লাখ বাইশ হাজার টাকায় ফুল ওয়ারেন্টি এখনো আছে। এরকম যেমন আরেকটা প্রোডাক্ট আছে, এই যে যারা গ্লোবাল চান, এটা হলো কাতার variant, hundred percent battery health. এইটার আমি চার্জ দেওয়াটা দেখে, এই দুই তিনটা ফোন আসছে, এটা মাত্র পঁয়ষট্টি বার চার্জ দেয়া। হ্যাঁ, এটা পঁয়ষট্টি বার চার্জ দেয়া, এটার দাম থাকবে এক লাখ উনত্রিশ হাজার টাকা। আর যদি আপনি নাইনটি নাইন ব্যাটারি হেলথ এগুলো বক্স ছাড়া নিতে চান, আপনি বাইশ তেইশের মধ্যে পেয়ে যাবেন। আর যদি বক্স সহ যেমন ninety two ninety one battery health আছে, এই ফোনগুলো আমাদের কাছে এক লাখ চব্বিশের মধ্যে, তেইশ থেকে চব্বিশের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এইটা আছে, তারপর ন্যাচারাল আছে, সাদা আছে, এই অনেক প্রোডাক্টই আছে। তো মোটামুটি আমি সব ধরনের প্রোডাক্টের প্রাইস বলে দিছি প্রি ওন্ডের। আমি এবার ইনটেকের প্রোডাক্টগুলো একটু বলে দিই, তাহলে আপনাদের একটু আইডিয়া হবে। ইনটেকের প্রোডাক্টগুলো বলে দিই। আমাদের কাছে আপনি অ্যাপেলের সব প্রোডাক্ট আপনি ইনটেক পেয়ে যাবেন ইনঅ্যাক্টিভ সহ। এই ফোনগুলো নিলে সম্পূর্ণ এক বছরের যে অ্যাপেল রিপ্লেসমেন্ট, আপনি তো এটা পাচ্ছেনই, নর্মাল অ্যাপেলই আপনাকে দিচ্ছে। আর এটা সম্পূর্ণ ফ্রিতে আমরা আপনাকে ক্লেম করে দিব যদি ফোনের কোনো সমস্যা হয়, শুধু আপনাকে সময় দিয়ে সহযোগিতা করতে হবে। আমি থার্টিনের প্রাইস বলে দেবো। থার্টিন কালকে পেয়ে যাবেন আমাদের কাছে সাতান্ন হাজার টাকাতে থার্টিন। এগুলা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, দুবাই ভেরিয়েন্ট সব পাবেন। ব্ল্যাকের প্রাইস আর একটু কমবে। আর ফোরটিন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ছেষট্টি হাজার টাকাতে সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আর ফিফটিন পেয়ে যাবেন আমাদের কাছে ইন্ডিয়া ভেরিয়েন্ট চুয়াত্তর হাজার চুয়াত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ইন্ডিয়ান ভেরিয়েন্টগুলো আছে। আর ফিফটিন প্লাস মার্কেট স্টেবল না, যদি ইন্ডিয়া আমরা পাই আপনাকে দিতে পারি, দুই তিন পিস প্রোডাক্ট আছে, প্রাইস থাকবে চুরাশি থেকে পঁচাশি হাজার। আর যদি এটা দুবাই হয় তাহলে পঁচাশি থেকে ছিয়াশি হাজার টাকা প্রাইস হবে, বাট স্টেবল না, আবার বলতেছি এটা। সেভেন্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে সবগুলা কালার আছে। সেভেন্টিন প্রো ম্যাক্স জাপান কালকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা আসলে প্রাইস বলা টাফ হয়, কারণ যমুনায় সকালে এক প্রাইস, বিকেলে এক প্রাইস। এটা আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে এক লাখ বাষট্টি থেকে চৌষট্টি পর্যন্ত প্রাইস থাকবে জাপান, অরেঞ্জ কালার আর সিলভার কালার তেষট্টি থেকে পঁয়ষট্টি সাতষট্টি পর্যন্ত প্রাইস কমা বাড়া করতে পারে। আর যদি ফোর এক্স যেটা অস্ট্রেলিয়া বা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চুরাশি থেকে ছিয়াশির মধ্যে অরেঞ্জ, আর পঁচাশি থেকে অষ্টআশির মধ্যে পেয়ে যাবেন সিলভার। এটার প্রাইস কম বেশি হয় ভাই, এটা সেল হয়ে গেলে আপনার আমার বেশি প্রাইস দিয়ে নিতে হবে, এই জন্য প্রাইস আমি বলতে পারলাম না। সিক্সটিন আমাদের কাছে পেয়ে যাবেন ইন্ডিয়া ভেরিয়েন্ট মাত্র পঁচাশি হাজার থেকে ছিয়াশি হাজার টাকার মধ্যে। এইটা ছাড়াও আমাদের কাছে যে ম্যাক মিনি আছে, আইপ্যাড এয়ার আছে, আমি এটা ক্যামেরাটা ঘুরাই দেখাই, ওই দিকে জুম করে দেখেন। আমাদের কাছে কিন্তু এই যে আইপ্যাডের সবগুলা প্রোডাক্ট আছে। আপনারা এই যে ইলেভেন জেন যারা খুঁজেন, এটা inactive, intact, U S A variant, Singapore variant আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকাতে ইলেভেন জেন একশো আঠাশ জিবি ওয়াইফাই যেটা। আর ম্যাক মিনি ইউএসএ ইনঅ্যাক্টিভ, আপনি বাজারে আমরা এর আগেও সেল করতাম, সেগুলো অ্যাক্টিভ হয়ে আসে তখন প্রাইস আটষট্টির মতো পড়ে যায়।
আমরা সেল করি। আর অ্যাক্টিভগুলো, আর যদি ইনঅ্যাক্টিভ নেন আপনি, যেমন এগুলা, এগুলো একাত্তর হাজার পাঁচশো থেকে বাহাত্তর হাজার পাঁচশোর মধ্যে প্রাইস আমাদের ওঠানামা করে, যার লাগবে নিতে পারবেন। তো মোটামুটি সবগুলোর প্রাইস আমি বলে দিয়েছি। তো আপনারা যমুনা ফিউচার পার্কে আমাদের শপে আসে সব থেকে সহজ অ্যাড্রেস বলে দিই। যমুনা ফিউচার পার্ক থেকে আপনি সোজাই ঢুকবেন, ঢুকে একদম ধরেন যে আমি একটা ম্যাপ, ধরেন যে যমুনা ফিউচার পার্ক এইটা, হ্যাঁ, আপনি ঢুকে সোজাই একদম পিছনে চলে আসবেন, সামন থেকে পিছনে চলে আসবেন, এসে দেখবেন টাইম জোন আছে, কাউকে বললে দেখাই দেবে টাইম জোন কোথায়। এটা হলো ঘড়ির শপ, টাইম জোন। টাইম জোনে এসে দেখবেন ছয় নাম্বার লিফট আছে, হাতের টাইম জোনে ঘুরলাম, হাতের বামে পড়বে ছয় নাম্বার লিফট, বামে ছয় নাম্বার লিফটে লিফটের ফোর, ফোরে উঠে জাস্ট ডানে ঘুরেই DIZMO, বা বললে আপনাকে যে কেউ হয়তো দেখাই দিবে, অনেক সব দেখাই দেয় না, যে বলে যে না আমরা চিনি না, বাট তাও যদি প্রবলেম ফেস করেন আমাদের শপের নাম্বার আছে, এই নাম্বারে কল দিবেন, আমাদের এক্সিকিউটিভকে আপনাকে নিয়ে আসবে। তো আমি বারবারই বলি, গিফট দেখে প্রোডাক্ট কিনতে আসবেন না, কারো কাছেই না, কোনোভাবেই না। আপনারা প্রোডাক্ট কিনবেন দেখে কিনবেন, যেখানে আপনাকে সার্ভিস দেয়, যারা আফটার সেল সার্ভিস বেটার দেয়, প্রিওন ফোন সেখান থেকে কেনা উচিত। তো ভালো থাকবেন, সব থেকে সুন্দর এক্সপেরিয়েন্স ডিজমোর সাথে ইনশাল্লাহ আপনাদের আইফোন কিনতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।